আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 11 জুলাই শুক্রবার রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় দুপুরের আগেই শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পরবর্তী 72 ঘন্টায় দেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরামপুর সহ বাংলাদেশের 66 জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বঙ্গোপসাগরে কোনো ধরনের নতুন নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা বা দেশের দিকে আবারও নতুন করে ভারী বৃষ্টি অথবা ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকবে কিনা তা জানিয়ে দেওয়া হবে আজকের বিস্তারিত আবহাওয়ার খবরে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, আজ 11 জুলাই শুক্রবার থেকে ভোর সকাল থেকে দেশের বেশ কিছু এলাকায় শুরু হলো প্রচণ্ড আকারে মেঘের আনাগোনা, শুরু হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি। তবে সারাদিন এরকম বৃষ্টিপাত থাকবে কিনা তা দেখিয়ে দেব। এই মুহূর্তে সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, খৈরা, খুলনা, যশোর, লোহাগাড়া বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। খুলনা বিভাগের উত্তরাঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বরিশাল বিভাগের উত্তরাঞ্চলীয় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া মাদারীপুর, তারপর ফরিদপুর, এদিকে দেখুন দোহার, শিবচর, মকসুদপুর, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। আপাতত চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় সামান্য আকাশ মেঘলা অবস্থা রয়েছে, বৃষ্টিপাত নেই তেমন। আর উত্তরাঞ্চলীয় সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার অবস্থায় রয়েছে এবং রাজশাহী বিভাগে দেখুন রাজশাহী, চিংড়া, তারপর দিকে চাঁপাইনবাবগঞ্জ, এদিকে দেখুন এই যে মোহনপুর, গোমস্তাপুর, আক্কেলপুর, আদমদিঘি, পাটনিটোলা, শিবগঞ্জ, বগুড়া সকল জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের আকাশে প্রায় আপাতত পরিষ্কার রয়েছে, আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, খুবই কম। আর বঙ্গোপসাগরে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজ সারাদিন দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আসুন সরাসরি এক নজরে দেখে নেওয়া যাক। আজ শুক্রবার 11 জুলাই দেশ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যেতে পারে। ভোর সকাল থেকে একেবারে বিকেল বা রাত পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেশের অধিকাংশ এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, এছাড়া ময়মনসিংহ এবং রংপুর বিভাগের সামান্য দু এক অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টি বা ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। আর শনিবার 12 জুলাইয়ের আপডেটটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অধিকাংশ এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় যশোর, মেহেরপুর, তারপর সিংড়ার দিকে, এছাড়া একেবারে রাতের দিকে সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বজ্রসহ। সিলেট বিভাগের দিকে দেখুন রাত থেকে এই যে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি এই সকল এলাকায় শনিবার দেখুন, 12 জুলাই রাত থেকে রবিবার 13 জুলাইয়ের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বিক্ষিপ্ত আকারে। পাশাপাশি এদিকে রবিবার 13 জুলাই ভোর সকাল থেকে লালমোহন এবং হাতিয়া অঞ্চল, চরফ্যাশন এই এলাকায় কলাপাড়ার দিকে এখানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু এই অঞ্চল দিয়েও কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় তেমন ভারী বৃষ্টি হওয়ার সতর্কতা নেই। উত্তরে সিলেট বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। আর একেবারে সোমবার 14 জুলাই উত্তরবঙ্গের উপর আলিপুরদুয়ার, গোলাপাড়া, গুয়াহাটি, রংপুর বিভাগের ঠাকুরগাঁও অঞ্চল, পঞ্চগড়, তেঁতুলিয়া, কৃষ্ণগঞ্জ, এদিকে খেরানদিঘি, পূর্ণিয়া, আরারিয়া এই এলাকার দিকে কিছুটা হালকা মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সোমবার 14 জুলাই খুলনা বিভাগেরও কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, যেমনটা মঠবাড়িয়া, পাথরঘাটা, তারপর মংলার দিকে জিয়ানগর, বাগেরহাট, খুলনা, কাউখালী, টুঙ্গিপাড়া সহ এই অঞ্চল দিয়ে কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। মঙ্গলবার 15 জুলাইয়ের আপডেট আমরা দেখতে পাচ্ছি, দেশের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। রাতের দিকে রাজশাহী, তারপর এদিকে কাতুয়া অঞ্চল, নলহাটি, ধুলিয়ান এই অঞ্চলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। আর পরবর্তী আমরা একটু বৃষ্টির পূর্বে মোড়ে যাব। পরবর্তী 5 দিনে কেমন বৃষ্টি থাকতে পারে দেশের দিকে দেখুন। পরবর্তী 5 দিনে দেশের উপর তেমন ভারী বর্ষণ, টানা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। শুধু সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, এই যে প্রতিদিন নিয়মিত। তারপর দেশের অন্যান্য এলাকায় দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তেমন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। পরের 10 দিনের শেষের দিকে সিলেটের দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়বে। মৌলভীবাজার, লাখাই, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট এই এলাকার দিকে পরবর্তী 5 দিনে 100 মিলিমিটার বৃষ্টিপাত থাকলেও পরবর্তী 10 দিনের মধ্যে আরও 70 মিলিমিটার বৃষ্টিপাত বাড়তে পারে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলের দিকে পরের 10 দিনে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে কিছুটা। আপাতত ভারী বর্ষণ বা একটানা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই বা বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার মতো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। নতুন করে তৈরি হলে অবশ্যই আমরা জানাবো। আর বর্তমান যদি আমরা একটু দেখি বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ আছে কিনা, এখানে কিছুটা ঝড়ো হাওয়া রয়েছে আংশিক, বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের উপর অবস্থানত লঘুচাপটি এখন ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং বঙ্গোপসাগরের পরিস্থিতি একেবারে স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। সতর্ক সংকেত নামিয়ে ফেলা হবে। আপাতত দেখুন, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ সকল জেলায় হাওয়ার দাপট একেবারে আগের মতো স্বাভাবিক অবস্থায় কিন্তু ফিরে আসছে। রাজধানী ঢাকা সহ বেশ কিছু এলাকায় তেমন ঝড়ো হাওয়া বা দমকা বাতাস থাকার সম্ভাবনা নেই। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।